ওরে fande pariya boga kande re, fun বসাইছে ফান্দুয়া ভাই পুঁটি মাছ দিয়া, ওই মাছের লোভে এই বোকা বগা পরে উড়াল দিয়া রে। আমরা প্রত্যেকেই একটা করে বগা আর ফাঁদে পড়ে আটকে আছি। কেউ শক্তিনগর, কেউ রানীডাঙ্গা, কেউ বেদপুল। এক একটা ফাঁদ আছে। কেমন ফাঁদ? যার যার সংসার ফাঁদ। আর এই ফাঁদের মাস্টারকে যার যার বউ। না, আমার কথা আমি কই না, আর সবার কথা কই। ফাঁদ বসাইছে ফান্দুয়া ভাই, ফান্দুয়া ভাইকে আমার শ্বশুর, পুঁটি মাছ কেটে আমার বউ বসিতে গেঁথে দিয়েছে, খাবি আয় খাবি আয়, খেতে গেছি এত বছর ধরে গিলে মরতেছি, না যায় ভেতরে না বার করতে পারি বাইরে। প্রতিটা পুরুষ নারী একই রকম সংসারের জ্বালাতনে ভুগে যাচ্ছে এই বগার মতো। কেমন? তাই আব্বাসউদ্দিন বললেন, ওরে fande pariya boga kande re, ওরে fande pariya boga kande re, fun বসাইছে ফান্দুয়া ভাই পুঁটি মাছ দিয়া, ওই মাছের লোভে বোকা বগা পরে উড়াল দিয়া রে, fande pariya boga kande re। fande pariya রে বগা করে টানা টুনা, ওই আহারে গুণ উড়ার সুতা, তার সরু লোহার গুনারে fande pariya boga kande re, ওরে fande pariya boga kande re। উড়িয়া যায় কত আর পঙ্খী, ওই বগিরে বলে আরে ওরে তোমার বগা দেখো বন্দি হইছে ওই ধলাই নদীর পাড়ে রে, fande pariya boga kande re, fande pariya boga kande re। এ কথা শুনিয়ারে বগি তার দুই পাখানে উইল, ওই ধলাই নদী পাড়ে যাইয়া সে দর্শন দিল রে। এ কথা শুনিয়া যখন বগি বগারে দেখতে যায়, গিয়ে দেখে আটকে গেছে, আর ছাড়ানোর কোনো উপায় নাই। বগি বারবার বলছে, কি গো তোমাকে বারণ করেছি না মায়ার ফাঁদে পড়ো না, দেখো কেমন হয়। ওই বগিরে দেখিয়া বগা কান্দে রে, ওরে বগারে দেখিয়াও বগি কান্দে রে, ওরে fande pariya boga kande re, fande pariya boga kande রে। ওরে fande pariya এই বগা কান্দেরে।